নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো করব হচ্ছে সকালবেলা চা ফা তো সবারই খাওয়া হয়েছে, করব টিফিনে। আজকে দেখুন কেটে নিয়েছি আলু কুচোনো, গাজর কুচোনো, পেঁয়াজ কুচোনো আর একটা সেদ্ধ ডিম নিয়েছি। এই যে করব হচ্ছে চিড়ের পোলাও। তো চিড়ের পোলাও করার জন্য এই সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো সারাদিন সাথে থাকুন। এর মধ্যে বিনস, ফুলকপি কুচোনো এসবও দেওয়া যায়। তো আমি এত আর সবজি কিছু দিচ্ছি না, এগুলো দিয়েই করে নেবো আজকে চিড়ের পোলাও। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে উৎসাহিত করবেন। তো যাই, চিড়েটা ধুয়ে নেব আর আলুটা আগে ভাজতে দিয়ে দেবো। তো এগুলো সব ভেজে নিয়ে চিড়ে পোলাওটা করব। তো আগে এগুলো ধুয়ে রেডি করে নিই। তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিই আগে। একটু লাল লাল করে আলুটাকে আগে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দিই। আগে পেঁয়াজ দিয়ে দিলে পেঁয়াজটা পুড়ে যেত। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো গাজর কুচোনোটা। গাজরটা দিলেই দেখুন রঙটা কি সুন্দর লাগছে দেখতে। বিনসও রয়েছে, কিন্তু বিনস আর কেটে দিলাম না, কেননা কালকেরও খিচুড়িতে তো দিয়েছিলাম, ওটসের খিচুড়িতে, ওই জন্য আজকে আর দিলাম না। দিয়ে দেবো এবার ওপর থেকে অল্প একটুখানি নুন, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। এবার একটু ভেজে নিয়ে এটা, এই যে এগুলো সব নরম হয়ে গেছে, দেখুন একদম সুন্দর ভাজাও হয়ে গেছে। এবার ডিমটাকে এর ওপরে এর উপরে ডিমটাকে গ্রেট করে দিয়ে দেবো। ডিমটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি, এবার এর সঙ্গে মিশিয়ে দিই, তাহলে টেস্টটা পুরোটাতেই মিশে হয়ে যাবে, সুন্দরভাবে মিশেও যাবে। দিয়ে দেবো এর উপরে শেষে গোলমরিচ গুঁড়ো। ব্যাস, দেখুন এর মধ্যে তেল কোথাও আছে, একদম শুকনো। দিয়ে দেবো এবার চিড়েটা, এই যে ধুয়ে নিয়েছি, নরম হয়ে ফুলে গেছে। এটা কিন্তু এমনি নর্মাল চিড়ে নয়, এটা ঢেঁকি ছাটা চিড়ে। কেন নর্মাল চিড়ে দিলে একদম দলা দলা হয়ে যাবে, আর ঢেঁকি ছাটা চিড়েটা বেশ সুন্দর ফুলে যায়। এবার এটা মিশিয়ে দেবো।
যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি চিনি দিয়ে দেবো, এই এতটুকু স্বাদের জন্য। এবার দিয়ে দেবো উপর থেকে লাস্টে একটু সামান্য ঘি, শুধু ফ্লেভারের জন্য, আর কিছু না। এই যে এতটুকু ব্যাস। তো আমার চিড়ের পোলাও হয় হয়ে গেল। তো আপনাদের সঙ্গে এটাও শেয়ার করলাম। আজকে সকালের টিফিন হচ্ছে এটা, পেশেন্টের জন্য, এমনি নর্মাল সবার জন্য খুবই হেলদি খাওয়া, পেটের পক্ষেও ভালো, আর ক্ষতিকর কিছু দিও নিয়েতে দেখলে নেই। তো যাই এবার ওদেরকে ডেকে দিয়ে দিই। সব উপরে কাজ করে তো বন্ধুরা চলে এসেছি রান্না করতে। তো রান্না করব হচ্ছে দেখুন বড় বড়, খুব বড় বড় এই যে চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছ দিয়ে এই আলুটা দিয়ে করব আলু চিংড়ি করবো। হচ্ছে একটা আলু আর এই ঝিঙে দিয়ে এই যে পোস্তটা নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। তো এটা দিয়ে ঝিঙে পোস্ত হবে, ঝিঙে আলু পোস্ত। আর করব এই যে রুই মাছটা, এটা এমনি হালকা নুন হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো একটু ধনে পাতা দিয়ে ভাজা ভাজা মতন করব। আর এই যে ছোট ছোট চিংড়ি, এটা আগেরই ছিল, এটা দিয়ে করবো হচ্ছে শাপলা। আপনাদের একবার শাপলার আমি রূপটা দেখাবো, এরকম শাপলা আমি কোনোদিন দেখিনি আজও পর্যন্ত। তো আপনাদেরকে দেখাবো আর আপনারা বলবেন যে এরকম শাপলা মানে কোথায় হয়েছে বা এরকম শাপলা কেউ দেখেছেন কি না। মানে এত অপূর্ব সুন্দর দেখতে আর তেমনি মোটা। তো চলুন দেখাই সেগুলো। আর এগুলো সব রেডি করে কেটে নিই, চিংড়ি মাছটাও বেছে নিতে হবে, এগুলো সব করে নিই। এটা পোস্ত আর লঙ্কাটা বাটতে হবে, সব এগুলো করে নিই আগে। হ্যাঁ, এত মোটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল মোটা সাইজের, মানে এরকম শাপলা আমার কর্তাও বলছে কোনোদিন এরকম মোটা শাপলা দেখিনি। দেখুন এত মোটা মোটা শাপলা, দেখুন কীরকম মোটা, যেরকম এগুলো মোটা মানে মোটা মানে বোঝানো যাচ্ছে না, এত মোটা এটা। হ্যাঁ, পিস পাঁচ টাকা, এক একটা পাঁচ টাকা করে পড়েছে। দুটো কাঁচা লঙ্কার পোস্তটা বেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, পেঁয়াজ দেব না, পেঁয়াজ ছাড়াই করব। নিরামিষ যেমনি আলু পোস্ত হয় ওরকমই ঝিঙে পোস্ত। তো আলুটাকে ভাজিয়ে দিয়ে দিই, আলুটাকে একটু লাল করে ভেজে নেবো, একটু নুনও দিয়ে দেবো। করে আলুটা ভাজা হয়ে গেছে, নুনও তো সামান্য দিয়েছি, আর একটু দিলাম, আর একদম খুব সামান্য একটু হলুদ, পোস্ততে তো হলুদ দেয় না, কিন্তু একদম সাদা থাকবে তার জন্য একটু দিয়ে দিলাম। এবারের মধ্যে দিয়ে দেবো ঝিঙেটা।
জল দেওয়ার দরকার হবে না, ঝিঙে থেকেই অনেক জল বেরিয়ে যাবে, নাহলে বেশি ঝোল হয়ে যাবে আর একদম ল্যাতলাতে হয়ে যাবে। তো এবার এটা কিছুই করবো না, ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হয়ে গেলে পুরো মজে গেলে তারপর পোস্তটা দেবো। এই যে আমার ঝিঙেটাও পুরো হয়ে গেছে, একদম নরম হয়ে গলে গেছে, এই যে দেখুন পুরো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই পোস্তটা। এই বাটিটা ধুয়ে একটু জল দেবো, শুধু একটু চিনি দিয়ে দিই, পোস্ত একটু মিষ্টি হয়। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা উপর থেকে, শুধু গন্ধের জন্য, কেন বাটাতে তো আমি পাকা লঙ্কা দিয়েই ছিলাম। এবার দিয়ে দেবো শেষে একটুখানি কাঁচা সর্ষের তেল। পোস্তর যেটা মেইন উপকরণ এটা হচ্ছে কাঁচা তেল, না দিলে পোস্ত খেতে ভালো লাগে না। ঝিঙেটা দেখুন দেখতে কেমন হয়েছে। ঝিঙে তো নামিয়ে নিয়েছি, কড়াই দিয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে এই আলুটা এই যে ডুমো ডুমো করে কেটেছি, এটা একটু আগে লাল করে ভেজে তুলে নেব। আর এই যে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটু নুন আর হলুদ দিয়ে রেখেছি, এটাকে মাখিয়ে তারপরে ফোড়ন দিয়ে বসাবো। তো আগে আলুটাকে একটু ভেজে নিই। দেখুন আলুটা একদম লাল করে পুরো ভেজে নিচ্ছি, দেখুন তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, একটু জিরে, আর এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা, এটাকে দিয়ে দেবো। আর এই অসময়ে এখন দুপুরবেলা, দুপুর মানে কটা বাজে, সাড়ে বারোটা বাজে, এমন বৃষ্টি নেমেছে, চলুন দেখাই। এমন বৃষ্টি নেমেছে পুরো দেখুন ঘর বাড়ি পুরো অন্ধকার। দেখুন কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে, দেখছেন কি বৃষ্টি, কোনো মানে আছে এত বৃষ্টি হওয়ার? এখন আমাদের টুকটুক জামা কাপড় কাঁথা শুকানো মুশকিল। চিংড়ি মাছটা এর থেকে তো বেশি ভাজবো না, এই যে যা। আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি আদা বাটা, দিয়ে দেবো হচ্ছে আর একটুখানি জিরের গুঁড়ো, জিরে আর ধনে মেশানো যে আমার গুঁড়োটা ওটা আছে। আর দিয়ে দেবো অল্প নুন, আর সামান্যই ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, এই এতটুকু। আর দিয়ে দেবো একটুখানি এই যে চিনি স্বাদের জন্য, ঠিক আছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটোটা।
আগে টমেটো দিয়ে দিলে টমেটোটা গলে জল বেরিয়ে যেত আর মশলাটা ভাজা হতো না। এবার দিয়ে দেবো এর মধ্যে আলুটা। কষানো হয়ে গেছে ভালো করে, কি বৃষ্টির আওয়াজ হচ্ছে। দিয়ে দেবো জল। নামানোর সময় একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না। এই যে আমার আলু চিংড়িটা হয়ে গেছে। এই এক এক চিমটি মতন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে আবার এটা নামিয়ে নেবো। আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, আমি কিভাবে শাপলা করি। তেলটা একদম খুব ভালো গরম হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। রাধিকা কাজ করতে এসছে, এই বৃষ্টিতে কোথাও দাঁড়ায়নি, একদম জলে পুরো ভিজতে ভিজতে এসছে, পুরো চপচপে হয়ে গেছে ভিজে, বাইরেটা পুরো অন্ধকার। দেখুন এই যে এরকমভাবে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম একটা বড় জায়গায়, আর এর মধ্যে দেবো হচ্ছে শুধু নুন, একটু বেশি করে নুন দেবো। নুন দিয়ে এটাকে এভাবে চটকে চটকে মেখে নেব। তারপরে জল চেপে জলও বেরিয়ে যাবে, তাহলে এটা একদম পুরো গলে একদম পায়েস পায়েস হবে না। এইভাবে এটা নুনটাকে ভালো করে চটকে চেপে নেব। আগে মাখিয়ে রাখলে তারপর জলটা বেরোবে। এই দেখুন, দেখে বুঝতে পারছেন এগুলো অনেকটা নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ থাক, তারপরে জলটা ছেঁকে নেব। তুলে নিয়েছি, আর এই যেগুলো আছে ভেজে নেবো। দেখে এটা ঢেলে দিই, দেখবেন তলায় দেখাবো আমি কত জল হয়ে গেছে। এই যে মাছটা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেবো। তারপরে এই যে দেখুন শাপলাটার থেকে জল দেখুন দেখাই কত জল বেরিয়েছে। তো এটাকে তুলে নিই, এত জল বেরিয়েছে। তো ফেলে দেবো। ভাতও উপর দিয়ে দিয়েছি, মাছ এই যে নামিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলে ফোড়ন দেবো হচ্ছে এই যে রাঁধুনি। আমরা তো রাঁধুনি দিই, অনেকে অনেক কিছুই দিতে পারে, যার যেরকম পছন্দ। এই যে একটু কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দেবো, কিছুটা চিংড়ি মাছ একটু ভেজে নিই চিংড়ি মাছটা। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর নুন এখন দেবো না, কেননা এটা নুন দিয়ে চেপেছিলাম, এর মধ্যে নুন আছে। আর একটু লঙ্কার গুঁড়ো সামান্যই দেবো, কেননা এই লঙ্কাগুলোই খুবই ঝাল, একদম অল্প একটুখানি দিলাম। একটু জিরে ধনের গুঁড়ো দেবো। আচ্ছা দাঁড়া, এটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিই।
এটাই ঢাকা দিয়ে রান্না করব না, তাহলেই আবার জল বেরিয়ে যাবে, নিয়ে একদম সেই ঝোল ঝোল হয়ে যাবে। ওরকম ঝোল ভালো লাগে না খেতে। কিন্তু এটা দেখতে কেমন লাগছে, খেতেও খুব ভালো হবে। চিংড়ি মাছ দিয়ে করলে তো ভালোই লাগে, নিরামিষও শুধু রাঁধুনি দিয়েও করা যায়, আবার ইলিশ মাছের মাথা ফাতা থাকলেও করতে ভালো লাগে। দেখুন এটা যতই ভাজছি কিন্তু এখান থেকে একটু জল বেরোচ্ছে না। দেখুন নিচ্ছে, এই যে একদম শক্ত শক্ত এরকম থাকলে তবে গিয়ে ভালো লাগে খেতে, ওই ঝোল হলে ভালো লাগে না। এবার দিয়ে দেবো স্বাদের জন্য এই একটুখানি ছিটা ফোটা চিনি, দু চার দানা, আর দেবো একটুখানি কাঁচা তেল, মিশিয়ে দিই। আর কিছু না। আর যা বৃষ্টি হচ্ছে হয়েই যাচ্ছে, থামছে না। রাধিকা এসছে পুরো ভিজে, আমারও এটা নামিয়ে দিয়ে চলে যাবো স্নান করতে। চলুন আরেকটা ভালো জিনিস দেখাচ্ছি। এখানে দেখুন, এই যে দাদাই কোলে আমাদের পুচকু এখানে এসে শুয়ে আছে, ওপরে দিয়া আর ওর বোন রয়েছে, কিছু কাজকর্ম করছে, বিছানাপত্র পাল্টাচ্ছে, তো ওই জন্য এখানে দাদাই কোলে দিয়ে গেছে। এই যে এখানে দাদাই কোলে শুয়ে শুয়ে আমাদের পুচকু খুব মজা নিচ্ছে। কোন সিজন বলা খুব মুশকিল। দেখুন গাছগুলো সব ওলট পালট হয়ে গেছে আমার। আর এই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন, একদম ভর্তি লাগিয়েছি, পুরোটাই হয়েছে। আর দেখুন মেঘ ডাকছে, নিশ্চয়ই আওয়াজ পাওয়া যাচ্ছে। পুরো হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি। তো দেখুন এটা এবার চেনা যাচ্ছে এটা কি জিনিস। আজকে সন্ধ্যাবেলা আর কিছু টিফিন করলাম না, কালকে যেরকম করেছিলাম চিকেন মাঞ্চুরিয়ান, আজকের এই যে কেনা মোমো, তো এটা দিয়েই আজকে টিফিন হবে। তো দুটো প্লেটে সাজিয়ে নিয়েছি, যাই উপরে দিয়ে আসি। তো আজকের মতন বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করব। দেখা হবে আবার একটা নতুন পর্বে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।